রোহিতের অবস্থা দেখে চমকে গেল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অংশুমান কথা বলতে থাকে পারমিতার সাথে, আর এদিকে বাড়ির অবস্থা কারোরই ভালো না, সবাই খুব চিন্তা করছে, কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। পারমিতা তখন বলে, জানো তো অংশু, তথা যখন চলে গিয়েছিল তখন ভাইয়ের ঠিক এই অবস্থাটাই হয়েছিল। ভাই ভীষণভাবে ভেঙে পড়েছিল, খুবই কান্নাকাটি করছিল। তখন ভাইকে সামলানোই যাচ্ছিল না। প্রায় পনেরো থেকে তিরিশ দিন মতো এই কাণ্ডটা চালিয়েছে ভাই। অনেক কষ্ট করার পর একটু একটু করে স্বাভাবিক হয়েছে। তারপরে ফুলকি আসার পর থেকে তো পুরোই বদলে গেছিল সব কিছু, কিন্তু আজ আবারও যেন কেমন গোলমাল হয়ে গেল সব। ভাই এবারে নিজেকে কি করে যে ঠিক করবে আমি বুঝতে পারছি না। অংশু তখন বলে, চিন্তা করো না, এবারেও তো ফুলকি আছে, ও ঠিক একটা ব্যবস্থা করবে, এত ভাবছো কেন? ও হেরে যাওয়ার মেয়ে নয়, ও লড়াই করার মেয়ে, ও লড়াই করতে জানে। তার মধ্যেই ফুলকি চলে এসেছে আর বলে, দিদি তোমার ভাইকে সামলানোই যাচ্ছে না, খুব ভেঙে পড়েছে, ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে, আমার যে খুবই চিন্তা হচ্ছে, বুঝতে পারছি না কি করব। অংশুমান তখন বলে, আসলে রোহিত একটা বড় ধাক্কা পেয়েছে, এটা সামলাতে আরেকটু সময় লাগবে ফুলকি, তারপর দেখবে ঠিক হয়ে যাবে। আসলে ওর মনের ভেতরে খুব গিল্টি ফিল হচ্ছে, ও ভাবছে ওই শালিনীকে শেষ করে ফেলেছে, কিন্তু শালিনীর কপালে যদি মৃত্যুটা থাকতো তাহলে কি আর রোহিত পারতো আটকাতে? শালিনী ইচ্ছে করেই তো গিয়েছিল, তাই না? ফুলকি তখন বলে, স্যার তো চেষ্টা করেছিল, স্যার তো পারেনি, একই সাথে দুজনকে বাঁচানো সম্ভব ছিল না। কি করতাম আমি, সত্যি আমি বুঝতে পারছি না, আমার খুব চিন্তা হচ্ছে স্যারের জন্য। আর অন্যদিকে তখনই রুদ্র হাসাহাসি করতে থাকে আর বলে, উফ, যা একটা কাণ্ড হয়েছে না, দারুণ দারুণ, আমার যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না, এর থেকে ভালো আর কি হতে পারে। বিবেক দংশনে দংশনে রোহিতটা এবার শেষ হয়ে যাবে। রোহিত ভেবেছিল ফুলকির সাথে নতুন করে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করবে, কিন্তু ও জানে না ওর সংসার করা হবে না। তার জন্য আমরা অনেক কটা মানুষ প্ল্যান করেছি। এর মধ্যে ঈশিতা চলে এসেছে। ঈশিতাকে দেখে রুদ্র বলে, এই যে ঈশিতা, ভালোই হয়েছে তুমি এসেছো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এবার বলো তো ব্যাপারটা ঠিক কী হলো? ঈশিতা তখন বলে, রোহিতদা তো অবস্থা খারাপ করে ঘরের মধ্যে বসে আছে মুখ লুকিয়ে, দরজার ছিটকিনি দিয়ে দিয়েছে, কেউ আর দেখতে পাচ্ছে না। আর রোহিতদা ভেতরে কি করছে সেটাও বোঝা যাচ্ছে না, তবে কান্নাকাটি করছে। ফুলকিও খুব ভেঙে পড়েছে। তবে ওরা আমার যা অবস্থা করেছিল, বিশেষ করে ফুলকি আমাকে যেভাবে কোণঠাসা করে দিয়েছিল, তার কাছে এটা কিছুই না। রুদ্র তখন বলে, আরে বাবা শান্ত হও না, এইটুকুও তো করা যাচ্ছিল না। ফুলকির চোখের থেকে এই যে জলটা পড়ছে, এটা করার জন্য তো কম কাঠখড় পোড়ায়নি, তাই না?
ঈশিতা তখন বলে, খুব ভয় লাগছে এটা ভেবে সমস্ত সত্যিটা আবার ফুলকি তার সামনে নিয়ে আসবে না তো? রুদ্র তখন বলে, অত সহজ না, এবারে যে প্ল্যানটা করা হয়েছে সেটা ফুল টু প্ল্যান, এই প্ল্যানটাকে এত সহজে এদিক ওদিক করা যাবে না, কোনোভাবেই না। আর তখনই ঈশিতা বলে, একটা কথা কিন্তু বলতে ইচ্ছে করছে যে এই প্ল্যানটা একদম জবরদস্ত হয়েছে, কি বলো? রুদ্র তখন বলে, একদম ঠিক কথা বলেছ। অন্যদিকে দেখা যায় ফুলকি বুঝতে পারছে না কি করবে, বাকি সবাই মিলে ফুলকির সাথে কথা বলতে থাকে, কিন্তু ফুলকি তখন বলে, এইভাবে আর হবে না, আমি একবার মোহনপুরে যাব, গিয়ে আমি শালিনী ম্যাডামকে ভালো করে খুঁজবো, আমি পেলেও পেতে পারি। তখনই সবাই মিলে ফুলকিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ফুলকি বাড়ি থেকে দৌড়ে বেরিয়ে যায়। আর তার মধ্যেই তমাল, পিয়াল, অংশুমান, পারমিতা সবাই দৌড়াতে শুরু করে দিয়েছে। মাঝ রাস্তায় এসে ফুলকিকে ধরে ফেলে আর আটকে দেয়, বলে, কি করছো ফুলকি, রোহিতের সাথে সাথে কি তোমারও মাথাটা খারাপ হয়ে গেল? ফুলকি তখন বলে, দাদা ভাই আমি আর সহ্য করতে পারছি না গো, স্যারের এই কষ্টটা আমি আর দেখতে পারছি না। স্যার আস্তে আস্তে এরপর অন্য মানুষে পরিণত হবে। স্যারকে আমি একটু একটু করে একটা স্বাভাবিক জীবনে নিয়ে এসেছিলাম, স্যারকে আবারও স্বাভাবিক জীবনে নিয়ে আসতে গেলে শালিনী ম্যাডামকে খুঁজে পাওয়াটা খুবই দরকার, আর সেই চেষ্টাই আমাকে করতে হবে। তখন অংশুমান বলে, কিন্তু তুমি সেই চেষ্টা একা একা করতে পারবে না ফুলকি, সব কিছু এরকমভাবে গায়ের জোর দিয়ে যেতা যায় না, তুমি ফিরে চলো, আমরা আছি তো, আমরা তো খোঁজ করছি, তুমি এত ভাবছো কেন, সব ঠিক হয়ে যাবে, এসো। কিন্তু ফুলকি কিছুতেই যেতে চায় না। তখন বারবার করে অংশুমান এটাই বলতে থাকে, ঠিক হয়ে যাবে সব, তুমি চলো ফিরে চলো, এই বলেই নিয়ে যাচ্ছে। আর তখনই পারমিতা বলে, যাক বাবা, ফুলকিকে যে ফেরানো যাচ্ছে এটাই অনেক। ধানু তখন বলে, জানো তো আমি একটা কথা বলছি, কারণ আমার মনে হচ্ছে আমাদের বড়দা ভাই যেমন ছোটদা ভাইকে আগলে রাখতো, আমাদের বিপদে সবসময় মাথার উপরে ছাতা হয়েছিল, আজ যেন সেরকমই একজন কাউকে দেখতে পাচ্ছি অংশুমান দার মধ্যে। ফুলকিকে কি সুন্দর বুঝিয়ে নিয়ে গেল, এটা যে কেউ পারে না। এর মধ্যে ঋষিতা আর রুদ্র তো কথা বলছে। ঋষিতা তখন বলে, রুদ্রদা তাহলে আমি মিডিয়ার লোকজনকে জানিয়ে দিই আজকেই। তখন রুদ্র বলে, এই তো চেনা ঈশিতা বেরিয়ে এসেছে, এইটা না হলে হয়, আমি তো এই জিনিসটাই চাইছিলাম, এবারে তুমি কাজটা করে ফেলো, তোমার উপর আমার পূর্ণ আস্থা আছে যে তুমি এই কাজগুলো খুব ভালোই পারো। ঈশিতা তখন বলে, করতে তো আমাকে হবেই, অনেক জ্বালিয়েছে ফুলকি দাস আমাকে, আমি এবার একটু ওকে জ্বালাই। এর মধ্যেই বারবার করে রোহিতকে সবাই ডাকতে থাকে, অংশুমান ডাকছে, তমাল পিয়াল ডাকে, কিন্তু কোনোভাবেই শুনছে না। পিয়াল তখন বলে, কি বলছিস কি ধানু, ফুলকি চলে গেছে মোহনপুরে, সর্বনাশ। এটা শোনার পর রোহিত দরজা খুলে বেরিয়ে আসে আর জিজ্ঞেস করে, ফুলকিকে এতগুলো মানুষ আটকাতে পারলি না তোরা, ও কি করে বাইরে গেল? আর এটা শোনার পরেই অংশুমান বলে, এটা না বললে যে তুমি বাইরে আসছিলে না, ফুলকি গিয়েছিল বাইরে, কিন্তু ওকে আমরা ধরে এনেছি। এতটা অস্থির হলে চলে, বিপদ এসেছে, মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা গরম করে কোনো সলিউশন হয় না, বুঝতে পারলে? রোহিত তখন বলে, আমার চোখের সামনে দিয়ে হারিয়ে গেল, আমি কিচ্ছু করতে পারলাম না, আমার যে খুবই খারাপ লাগছে। আর তার মধ্যেই পারমিতা তখন বলে, একটু শান্ত হও, সবসময় এমন করলে হয় বলো, আমরা আছি তো তোমার সাথে। এর মধ্যেই ফুলকি চলে এসেছে আর তখন বলে, স্যার আপনি চিন্তা করবেন না, আমরা সবাই মিলে শালিনী ম্যাডামকে ঠিক খুঁজে বার করব। এদিকে বাড়িতে রিপোর্টাররা ঢুকে চলে আসে জোর করে, কাকুমণি তাদেরকে আটকাতে পারেনি। আর এসেই তারা রোহিতকে খুঁজছে। রোহিতকে দেখেই প্রশ্ন করতে শুরু করে, কি ব্যাপার, আপনারা আমাদের কাছ থেকে লুকিয়ে যাচ্ছেন কেন? বলুন, রোহিত রায়চৌধুরী শালিনী ম্যাডামকে কেন মেরে ফেলেছেন? কেন আপনি শালিনী ম্যাডামকে বাঁচাননি? ফুলকি তখন বলে, আপনি কি জানেন শালিনী ম্যাডামকে বাঁচিয়েছি কি বাঁচায়নি? মিথ্যে কথা কেন বলছেন? যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না। আর শুনুন, আমাদের স্যার অনেক অনেক ভালো মানুষ, অনেক চেষ্টা করেছিল, পরিস্থিতিটা আপনি জানেন না বলেই কথাটা বলছেন। তার মধ্যেই ফুলকি বলে, আচ্ছা ধানু দিদি, তোমরা তুমি তো জানো যে উকিলের কাজটা কি বা আমাদের ভারতীয় সংবিধানে কি কি আছে, এই যে স্যারকে অপমান করছে, ভুলভাল কথা বলছে, এদের ব্যাপারে কোনো স্টেপ নেওয়া যাবে না? তখনই ধানু বলে, নিশ্চয়ই নেওয়া যাবে। এরপর ফুলকি বলে, আপনারা যে বড় বড় কথা বলছেন, যখন গ্রামবাসীরা ত্রাণ পায়নি, ত্রাণ দিতে গিয়েছিলাম, তখন কোথায় ছিলেন আপনারা? যান বেরিয়ে যান। এরপর সবাই মিলে বেরিয়ে যায়। হৈমন্তী তখন বলে, ধানু, ফুলকি একটা অনেক বড় কথা বলেছে, আর ফুলকি তো এই বিচারটা চাইছে, আমি যদি বিচার চাই আমার ছেলের বিচার, তাহলে কি হবে? এই রোহিত একটা খুনি, ও আমার ছেলেকে মেরেছে, ও শালিনীকেও শেষ করে দিয়েছে। অরুণা তখন বলে, প্লিজ দিদি, তুমি এইভাবে ছেলেটাকে বলো না, এমনি ওর বিবেক দংশন হচ্ছে, তারপরে তুমি যদি ওকে এইভাবে অপমান করো, ওর কতটা কষ্ট হচ্ছে তুমি বুঝতে পারছো? তখনই হৈমন্তী বলে, বেশ করেছি, ও একটা খুনি, আর এটা আমি ঠিকই বলেছি। ফুলকি তখন বলে, শালিনী ম্যাডামকে আমি ঠিক খুঁজে নিয়ে আসবো। রোহিতকে কোনো রকমে ওপরে নিয়ে যায়। রোহিতের একদমই ভালো লাগছে না। রোহিত রাত্রেবেলা ঘুম থেকে উঠে পড়ে বাথটবে বেশি করে জল দিয়ে রীতিমতো দেখছিল যে শালিনী ঠিক ডুবে গিয়েছে আর শালিনীর ঠিক কতটা কষ্ট হয়েছে, আর রোহিত ঠিক এভাবেই ডোবার চেষ্টা করে। আর ফুলকির ঘুম ভেঙে যেতে ফুলকি এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়।